আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিওতে, আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা যদি কোনো ভাগ্যক্রমে যদি কেউ আলবেনিয়াতে ঢুকে যান, আলবেনিয়াতে যাওয়ার পর আপনারা ইতালিতে যাবেন নাকি গ্রিসে যাবেন, কোন দিকে আপনার জন্য সহজ এবং কোন দিকে গেলে আপনার জন্য ভালো হবে, আজকে আমার এই ভিডিও তাদের জন্য। সো আপনারা একটা আইডিয়া নিতে পারবেন কোন দিকে গেলে কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনার আমার চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে আপনারা কানেক্টেড হয়ে যাবেন। প্রথম অবস্থা বলি, বাংলাদেশ থেকে কিন্তু তেমন একটা ভিসা টিসা হয় না আলবেনিয়ার জন্য, আর হইলেও আসলে ফ্লাই করা যায় না। তবে ভাগ্যক্রমে মাঝে মধ্যে দুই একজন ঢুকে যায়, যদিও ঢুকে যায় বা আপনি যদি কোনো ওয়েতে ঢুকতে পারেন কখনো, তাহলে আপনি আলবেনিয়া থেকে গ্রিস না ইতালি যাবেন, এই ভিডিও দেখলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথম অবস্থা আপনাদেরকে বুঝতে হবে যে আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশগুলো কি। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ হচ্ছে গিয়ে আপনার গ্রিস, মানে আলবেনিয়ার বর্ডার হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে পাহাড় দেখতেছেন, ধরেন আমি যেখান যে যে জায়গা থেকে ইয়ে করতেছি সেটা হচ্ছে আলবেনিয়া, আর ওই পাশে ওই পাশে হচ্ছে পাহাড়ের ওই পাশে হচ্ছে গ্রিস। সো আশা করি বুঝতে পারছেন, অর্থাৎ আলবেনিয়া থেকে গ্রিসের বর্ডার একেবারে ক্লোজ, এবং সাথে আছে মন্টিনিগ্রো, আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ কিন্তু আরেকটা আছে ছোট্ট একটা দেশ, সেটা হচ্ছে যে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রো দেশ সম্পর্কে অনেকেই কিন্তু জানেন। সো মন্টিনিগ্রো হচ্ছে আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ এবং আলবেনিয়ার আরেকটা পার্শ্ববর্তী দেশ হচ্ছে গ্রিস। এখন আলবেনিয়া থেকে গ্রিস আপনারা যাওয়া যায় কিনা বা আপনি যাইতে পারবেন কিনা, আলবেনিয়া থেকে আপনি গ্রিস অল্প সময়ে যাইতে পারবেন, একদিন বা দুই দিনের ভিতরে আপনি পায়ে হেঁটে বা পায়ে হেঁটেই ম্যাক্সিমাম যাইতে হয়। অর্থাৎ যেহেতু পার্শ্ববর্তী দেশ হিসাবে আমরা যেরকম বাংলাদেশ ইন্ডিয়া যে হিসাবে যেরকম এরকমভাবে যেমন পার্শ্ববর্তী দেশ হিসাবে দালালরা ম্যাক্সিমাম আপনার ধরেন পাঁচশো ইউরো বা এক হাজার ইউরোতে তারা গেম দিয়ে দিতে পারে। সো আপনাকে একশো বা পাঁচশো ইউরোর এক হাজার বা পাঁচশো ইউরোর বিনিময়ে দালাল আপনাকে এই পায়ে হেঁটার গেম বা ওই যে পাহাড় পাহাড় মানে অতিক্রম করে আপনাকে যাওয়ার যে ইয়েটা সেটা করে দিতে পারবে এবং এক থেকে দুই দিনের ভিতরে কিন্তু আপনি চলে যেতে পারবেন এবং এখানে তেমন একটা রিস্ক বা এগুলা নাই। তবে প্রচুর আপনাকে হাঁটতে হবে, আপনাকে হাঁটার মন মানসিকতা থাকতে হবে, থাকলে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। এখন আলবেনিয়া থেকে গ্রিসে যাওয়ার পর আপনি কাজ করতে পারবেন কিনা, আলবেনিয়া থেকে গ্রিসে যাওয়ার পর আপনি কাজ করতে পারবেন কিনা বা ডকুমেন্টস মেক করা যাবে কিনা। ডকুমেন্টস আসলে আলবেনিয়া থেকে গ্রিসে ঢুকার পর আপনি অবৈধ, আপনাকে অ্যাজাইলাম ক্লেম করেই কিন্তু ডকুমেন্টস মেক করতে হবে। সো সেটা চার পাঁচ বছরও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, চার বছরও লাগতে পারে, সাত বছরও লাগতে পারে। এটা ডিপেন্ড করতেছে আসলে আপনার কপালের উপরে। আর গ্রিসে কিন্তু আসলে গ্রান্টেড হওয়া, ডকুমেন্টস গ্রান্টেড হওয়া খুবই রেয়ার আর কি, তেমন একটা বাংলাদেশিও থাকে না। আগে একটা সময় ছিল অনেকেই ডকুমেন্টস মেক করতে পারতেছে পারছে, কিন্তু এখন আসলে ওই রকমভাবে ও ওই পরিমাণে কেউ আসলে তেমন একটা থাকেও না বা ডকুমেন্টসও মেক করে না। তারপরে আপনি যদি যান তাহলে ডকুমেন্টস মেক করতে এই যে চার পাঁচ ছয় বছর সাত বছর এরকম একটা সময় আপনার লাগবে। এখন আসেন যে এটা হচ্ছে আমাদের ক্যাম্প, আন্ডার এজ ক্যাম্প ইতালির। এটা হচ্ছে আমাদের ম্যাডামের গাড়ি আর কি, আপনারা দেখতেই পাচ্ছেন জিপ আর কি। এখন আসেন যে কাজ করতে পারবে কিনা। আপনি যদি আলবেনিয়া থেকে গ্রিসে অবৈধভাবে ঢুকেন তাহলে আপনি কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে কৃষিকাজ। আমার সামনে দেখতেছেন আপনারা প্রচুর ধরনের ইতালির কৃষি বাগান এটা, এবং কৃষি মানে মাঠ দেখতে পারতেছেন, শাকসবজি চাষ করা হয়েছে। গ্রিসে কিন্তু ছয় মাস কৃষি কাজ থাকে এবং এই ছয় মাস কিন্তু আপনি কাজ করতে পারবেন। যদি আপনি অবৈধভাবেও যান, আপনার যদি ডকুমেন্টস না থাকে আপনাকে ক্যাশ হ্যান্ড টাকা দিবে, অর্থাৎ হাতে আপনাকে টাকা দিবে। তবে অনেক কষ্টের কাজ এগুলা, গ্রিসের কৃষিকাজটা অনেক কষ্টের এবং অনেক রোদের মধ্যে আপনাকে অনেক লং টাইম কাজ করতে হয়, যেটা আসলে অনেক কষ্টসাধ্য এবং অনেক বাংলাদেশি ছেলেরা কিন্তু গিয়ে ওই কাজগুলো করতে পারে না। কারণ গ্রিসে এই বাংলাদেশি ম্যাক্সিমাম অবৈধরাই কিন্তু এই মানে কৃষি কাজ করে। আপনি যদি অতীতের কথা চিন্তা করেন, আজ থেকে প্রায় তিন চার বছর আগে প্রচুর মানুষ কিন্তু গ্রিস আলবেনিয়া হয়ে গ্রিস ঢুকে, মানে গ্রিস থেকে আলবেনিয়া, তুর্কি থেকে গ্রিস, গ্রিস থেকে আলবেনিয়া হয়ে যখন ঢুকছে তখন অনেক মানুষ কিন্তু গ্রিসে এক বছর দুই বছর কাজ করছে। ইভেন আমার আপন ভাইও একসময় গ্রিস ছিলেন, ছয় মাস উনি কাজ করছেন কৃষিকাজ। এবং এই কাজগুলো অনেক কষ্টের কাজ, যেগুলো আসলে যে পরিমাণ কাজ করা হয় ওই পরিমাণে আপনি টাকা পাবেন না। সো গেল এটা। এখন আসেন ডকুমেন্টসেরটাও গেল, আপনি এক্সট্রা ডেলিভারি বা ওইগুলা করা যায় কিনা। আসলে গ্রিসে বাংলাদেশি পরিমাণ অত বেশি না। আমরা ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মান এগুলাতে যেরকমভাবে ডেলিভারি আইডি দিয়ে ইনকাম করা যায়, কিন্তু গ্রিসে ওই রকমভাবে করা যায় না এবং খুবই রেয়ার এইগুলা। সো আশা করি আপনি যদি অবৈধভাবে যান, অবৈধ পথে আপনার ডকুমেন্টস না থাকে, আপনার যদি কৃষিকাজ ছাড়া আর আপনার কোনো ওয়ে থাকে না, আপনি ছয় মাস কাজ করলে ছয় মাস বসে খেতে হবে আপনাকে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে যদি কেউ বলে যে আলবেনিয়া থেকে গ্রিসে ঢুকাইয়া কাজ কাজ দিয়ে দিবে, এই করবে সেই করবে, এগুলা বা একান্ত যদি আপনার ব্লাড কানেকশন কেউ থাকে তাহলে আপনাকে হেল্প করতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ আপনাকে হেল্প করতে পারবেন না। সো এখন এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আলবেনিয়া থেকে গ্রিস ঢুকবেন কিনা ইয়ে করবেন। এখন আসেন আরেকটা সিদ্ধান্ত নেওয়ার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আলবেনিয়া থেকে ইতালি যাইতে হলে আপনি যাবেন কিনা, বা ইতালি যাইতে হলে আপনাকে আগে বুঝতে হবে আলবেনিয়া থেকে ইতালি যাওয়ার কস্টিংটা কত, সেটা আপনি এফোর্ড করতে পারবেন কিনা। আলবেনিয়া থেকে যদি আপনি ইতালি যাইতে চান তাহলে আপনার প্রায় চার হাজার ইউরো সম পরিমাণের টাকা লাগবে এবং প্রায় মাসখানেক থেকে দুই মাসের মতো আপনার টাইম নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। আপনাকে পায়ে হাঁটার গেমও আছে, তবে আলবেনিয়া থেকে পায়ে হাঁটার গেমটা না দেওয়াই আমি রিকোয়েস্ট করব। ভালো গেম দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ট্যাক্সি গেম বা ট্যাক্সিতে প্রায় সময় ইয়ে করবে। তবে ট্যাক্সি বা পায়ে হাঁটার এটা মিক্স। আলবেনিয়া থেকে গেম দেওয়াইলে এটা মিক্স আপ গেম দেওয়া হবে, অর্থাৎ হাঁটাবেও ট্যাক্সি দিয়ে দেওয়া হবে। এটা আসলে গ্রান্টেড না যে আপনাকে সবসময় ট্যাক্সি করাইবে, বুঝতে পারছেন? আর দালালের কথা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্যিও হয় না। তারা যদি বলে একদিন হাঁটাবে, তারা হাঁটাবে দুই দিন, তারা হাঁটাবে তিন দিন। সো এগুলো বুঝতে হবে আপনাকে, বুঝেই কিন্তু পা দিতে হবে। আলবেনিয়া থেকে আপনার এই যে পরিমাণের একটা টাকা লাগবে, আপনার সময় লাগবে প্রায় এই যে বললাম দুই মাস এক মাস লেগে যেতে পারে। এখন কয়টা দেশ পাড়ি দিতে হবে আপনাকে? আলবেনিয়া থেকে আপনাকে মন্টিনিগ্রো যাইতে হবে, ওইখানে আপনাকে দালাল রাখবে, ওইখান থেকে মন্টিনিগ্রো থেকে আপনাকে কোসোভোতে যাইবে, কোসোভোতে সার্বিয়াতে ঢুকাবে, সার্বিয়া থেকে আপনাকে ঢুকাবে বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া এবং স্লোভেনিয়া থেকে ইতালি। অর্থাৎ প্রায় পাঁচ থেকে ছয়টা দেশ আপনাকে কিন্তু পাড়ি দিতে হবে এবং এই জার্নিটা অনেক লং টাইম এবং অনেক লং পিরিয়ড। এবং আপনাকে এটা বিশ্বাস করতে হবে, এই লাইনে আপনি আসার পর আপনাকে কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে এবং এক একটা দেশে আপনাকে দশ দিন বারো দিনও থাকতে হবে এবং খাবার আপনাকে দালাল দিবে, তবে ওই খাবারের ইয়েটা আসলে ওই ওই লেভেলের থাকবে না, এটা আপনাকে মানতে হবে। যারা বাই রুট করে আসে তারা কিন্তু জানে এই এই সিস্টেমগুলো। এখন আপনি আলবেনিয়া থেকে ইতালিতে আসলে, আপনি অবৈধভাবে আসলে আপনি কাজ করতে পারবেন কিনা, ডকুমেন্টস মেক করতে পারবেন কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। এটা আগে আপনাকে বুঝতে হবে। বুঝার পর কিন্তু আপনি আলবেনিয়া, ইতালি এবং গ্রিসের সাথে কম্পেয়ার করে আলবেনিয়া থেকে কোথায় যাবেন সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি ইতালিতে আসার পর আপনি কিন্তু অবৈধ, অবৈধতে আসার পর অনেক বাংলাদেশি ভাইয়েরা ইতালিতে কৃষিকাজ, এই যে দেখতেছেন এইসব কৃষিকাজ, ফলের বাগান, ফুলের বাগানে, কৃষি মাঠে কাজ করতে পারে এবং মিনিমাম এক হাজার ইউরো বারোশো ইউরো ইনকাম করতে পারে। তারপর ইতালিতে আসার পর কিন্তু আপনি চাইলে যদি আপনার বয়স কম থাকে আপনি আন্ডার এজ ক্লেম করতে পারবেন এবং ইতালিতে যদি আপনি আন্ডার এজ ক্লেম করতে পারেন এবং আপনাকে যদি আন্ডার এজে নিয়ে নেয় ইতালি গভর্নমেন্ট মানে পুলিশ স্টেশন, তাহলে আপনি মোটামুটি বছর খানেকের ভিতরে বা দুই বছরের ভিতরে আপনি ডকুমেন্টস সহ সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ ইতালির গ্রিন কার্ড বলতে আমরা সহজ ভাষায় যেটা গ্রিন কার্ড বলি সেটা পেয়ে যাবেন। এখন আরেকটা জিনিস হচ্ছে যে যদি আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম মানে রাজনৈতিক আশ্রয় নেন তাহলে আপনার চার থেকে পাঁচ বছরও লাগতে পারে। এটা লাগার পর কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, হাজার পনেরোশো বা ইনকাম করতে পারবেন। এবং ইতালিতে আপনি শুধু এই কাজ না, আপনি চাইলে গার্মেন্টসে কাজ করতে পারবেন, আপনি চাইলে ফ্যাক্টরি, যে কোনো ফ্যাক্টরিতেও কাজ করা যায় এবং আপনি চাইলে ডেলিভারি জব করতে পারবেন এবং ডেলিভারি জব করে মাসে পনেরোশো দুই হাজার ইউরো অনেক অবৈধ বাইয়েরা বা ইতালিতে আছে যাদের ডকুমেন্টস নাই তারা ইনকাম করতেছে একটা আইডি রেন্ট করে। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এবং ফ্যাসিলিটিসের দিক দিয়ে কিন্তু ইতালি ভালো। আপনি যদি ইতালিতে ডকুমেন্টস পান আপনি ফ্যামিলি সহ সব কিছু আনতে পারবেন এবং ইতালিতে সবসময় কাজ থাকে। এই যে পাঁচ মাস কাজ নাই, ছয় মাস কাজ নাই, গ্রিসের মতো আসলে ওইরকমভাবে না। আমি গ্রিস গ্রিসকে ছোটো করে দেখতেছি না, কিন্তু গ্রিসের চেয়ে ইতালি অনেক ভালো ফেসিলিটিসের দিক দিয়ে এবং কাজের দিক দিয়ে, এবং মানুষও আছে বাংলাদেশে, আপনি এখানে আপনার আত্মীয় স্বজন অনেকেই খুঁজে পেতে পারেন। সো সেই সেই ক্ষেত্রে এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনার জন্য কী। আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব আলবেনিয়া থেকে গ্রিসে ঢুকার দরকার নাই, উল্টো পথ ঢুকার দরকার নাই। যাদের বয়স কম আছে তারা ইতালিতে চলে আসুন, আন্ডার এজ ক্লেম করুন। আর যাদের আসলে বয়স বেশি তারা ইতালিতে আসার পর স্পেনে চলে যান, স্পেনে গিয়ে দুই বছরের ডকুমেন্টস করে নিতে পারবেন। সো ইতালিতে আসলে আপনি অনেক দেশের অপশন পাবেন, কিন্তু গ্রিসে যাওয়ার পর কিন্তু আপনি পার্শ্ববর্তী দেশের আর অপশন পাবেন না। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য আলবেনিয়া ভালো, আলবেনিয়া থেকে ইতালি ভালো নাকি গ্রিস ভালো হবে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করছি ইনফরমেশন দিয়ে। অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার হলে আমার আমার ফেসবুক পেজে কানেক্টেড হয়ে যেতে পারেন। সো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আপনাকে একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার জন্য প্ল্যান করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।